সম্পূর্ণ গীতা পাঠে অসমর্থ হলে অর্ধেক পাঠ করবে। অর্ধেক গীতা পাঠে গোদানের ফল লাভ হবে, তাতে সন্দেহ নাই। এক তৃতীয়াংশ পাঠে সংযমের এবং এক ষষ্ঠাংশ পাঠে গঙ্গা স্নানের ফল প্রাপ্ত হয়। যিনি প্রত্যহ দুই অধ্যায় গীতা পাঠ করেন, তিনি ইন্দ্রলোক প্রাপ্ত হন এবং সেখানে এক কল্পকাল বাস করেন। আর যিনি নিত্য এক অধ্যায় পাঠ করেন, তিনি রুদ্রলোক প্রাপ্ত হন এবং সেখানে শিবের সহচর হিসেবে দীর্ঘকাল বাস করেন। নিত্য যিনি এক অধ্যায় বা অর্ধাংশ বা চতুর্থাংশ পাঠ করেন, তিনি সূর্যলোক প্রাপ্ত হয়ে সেখানে শতমন্বন্তর বাস করেন। 10, 7, 5, 4, 3, 2, 1 এবং অর্ধ শ্লোক ও গীতা পাঠকারী অযুত বর্ষকাল চন্দ্রলোকে বাস করেন। যিনি এক অধ্যায়ের এক শ্লোকের বা এক চরণের অর্থ স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরমগতি প্রাপ্ত হন। হরে কৃষ্ণ।